আর balurghat শহরের চকভিকু এবং ত্রিধারা ক্লাব সংলগ্ন চার নম্বর যে ওয়ার্ড, সেখান থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ পঁচিশ জন আর ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। এর সঙ্গে সঙ্গে তৃণমূলের যুব প্রেসিডেন্ট চোদ্দ নম্বর ওয়ার্ডের সহ একাধিক বুথ কর্মী, বুথ সভাপতি তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আর তাদের হাতে আর দলীয় পতাকা তুলে দেবেন আমাদের জেলা সভাপতি আর সম্মানীয় স্বরূপ চৌধুরী। উপস্থিত থাকবেন আমাদের রাজ্য প্রেসিডেন্ট এবং এখানকার লোকসভার ক্যান্ডিডেট ডক্টর সুকান্ত মজুমদার সহ আমাদের জেলার ইনচার্জ শঙ্কর দাস, শঙ্কর চক্রবর্তী এবং অভিষেক সিঙ্গানিয়া। আমি তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়ার জন্য অনুরোধ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় তেত্রিশটি পরিবার সিপিএম থেকে আজকে জয়েন করছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বিপ্লব মিত্র জিন্দাবাদ, বিপ্লব মিত্র জিন্দাবাদ। ভোট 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 দিবেন কোনখানে? ভোট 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 দিবেন।
আজকে চৌত্রিশটা পরিবার আমাদের নন্দনপুর অঞ্চলে যারা দীর্ঘদিন ধরে সিপিএম দলটা করত, তারা আমাদের mamata banerjee র নেতৃত্বে আস্থা পোষণ করে তার নীতিতে বিশ্বাস রেখে আজকে আমাদের দলে, আমাদের এই মিটিং স্থলে এসে তারা আমাদের দলে যোগ দিয়েছে। এর ফলে নিঃসন্দেহে চৌত্রিশটা পরিবারের যে সংখ্যা আসলো, তাতে আরেকটু দল আমাদের শক্তিশালী এখানটায় হবে।
মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বিজেপি বিজেপি।
কারা কারা আছে? পোস্ট হোল্ডার কে কে আছে? মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করলাম। আমি দু হাজার সাত সাল সাত সাল থেকে দু হাজার প্রায় চব্বিশ সাল পর্যন্ত আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলাম। আমি শুরুবাদে প্রথমে যখন আমি ব্লকের সহসভাপতি ছিলাম যুব, তারপর থেকে নেতৃত্ব দিতে দিতে আমি অঞ্চল জেনারেল সেক্রেটারি ছিলাম, কেশিয়ার কেশিয়ার ছিলাম। তারপর আমি দু হাজার তেরো টু দু হাজার আঠারো সাল মেম্বার ছিলাম তৃণমূল কংগ্রেসের। আমি তারপরে যখন ওয়ার্ড আমাদের ওখানে অভুক্ত তিনটা ওয়ার্ড হয় পৌরসভার ক্ষেত্রে, সেই ওয়ার্ডে আমি চোদ্দ নম্বর ওয়ার্ডে আমি প্রেসিডেন্ট ছিলাম। আমি চারটা প্রেসিডেন্ট ওখানকার। কিন্তু আমাকে বিজেপিতে যোগ দিলাম, বিজেপির নীতিগতগুলো ভালো লাগছে অমিত শাহ এবং মোদিজির এবং আমাদের সুকান্ত মজুমদার এখানকার আজকে balurghat আর প্রান্তিক জেলা, সেই জেলা থেকে সুকান্ত মজুমদার এত বড় নেতৃত্ব সে সারা পশ্চিমবাংলার ক্ষেত্রে দিচ্ছে একটা আজকে নেতৃত্ব আমাদের পছন্দ হয়েছে। এবং আজকে balurghat-এর বুকে আজকে আমরা যে অমৃত ভারত স্টেশন, আজকে ভারতবর্ষের বুকে যতগুলো স্টেশন আছে তার মধ্যে একটা অমৃত ভারত স্টেশন আমাদের এটা ভালো লেগেছে। আজকে balurghat-এ মানুষ উপকৃত। আমরা চাইবো, আমরা যতগুলো ফ্যামিলি যোগদান করলাম, আরও ফ্যামিলি ছিল, তারা হয়তো কিছু ক্ষেত্রে আসতে পারছে না, তারা সামনে সারিতে আসতে পারছে না। আমরা চাইবো যত পরিমাণে অন্তত আমরা এই জেলা থেকে সুকান্ত মজুমদারকে আমরা এক লক্ষ ভোটের ব্যবধানে আমরা জেতানোর চেষ্টা করব এবং আমাদের এই জেলা যেন আরও উপকৃত হয়, এই জেলা যেন আরও ভালো আজকে ভারতবর্ষের বুকে যেন তুলে ধরতে পারি, এটা আমরা এটা চাইবো আগামী দিনে।
তৃণমূলে কি সমস্যা হচ্ছিল?
তৃণমূলের সমাজ নীতিগতগুলো ভালো নাই এবং তৃণমূল দল করতে লাগে না, যারা দল করে তারা কোনোদিন পথ পায় না এবং দল যারা করবে তাদের কোনো স্থান নেই, তাদের অবহেলিত জায়গায় রাখা হয় এবং তারা ইউজ অন থ্রো, যারা দল করে না তাদের সেই জায়গায় প্রথমে পজিশন দেওয়া হয়।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত সরকার, আমি ওয়ার্ড প্রেসিডেন্ট, আমি জয়েন্ট কনভেনার ছিলাম এবার।
তৃণমূলের
টিএমসি করতাম।
হ্যাঁ, কি জন্য এখানে এলেন?
এখানে এলাম কারণ আমরা টিএমসি আজকে তেরো বছর ধরে করছি, কোনো সম্মান পাইনি। এখন দেখি এখানে কিছু সম্মান যদি পাই।
কি দেখলেন টিএমসিতে? কোন পার্টিতে কি পদে ছিলেন?
টিএমসি আমি মহিলা প্রেসিডেন্ট ছিলাম।
কত নম্বর ওয়ার্ডে?
চোদ্দ নম্বর ওয়ার্ডে।
এখন কি ভাবছেন এখানে এসে?
এখানে ভাবছি দাদার উন্নয়ন দেখে, আমাদের প্রধানমন্ত্রীর উন্নয়ন দেখে যাতে ভালো হয়, দেশের উন্নত হয়, সেটাই আমরা চাইব।
হ্যাঁ, হুম, হুম।
সকলের যেন ভালো হয়, যারা যেটা পাওয়ার যোগ্যতা, যেটা পাওয়ার প্রাপ্য তারা যেন সেটা পায়, উন্নত যেন করতে পারে, এটাই আমরা আশা রাখছি।
আজকে তৃণমূল কংগ্রেসের চোদ্দ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট রঞ্জিত সরকারের নেতৃত্বে এবং ওয়ার্ডের মহিলা প্রেসিডেন্ট টুম্পা সরকার, বিশ্বজিৎ দাস ওয়ার্ডের যুব প্রেসিডেন্ট এবং বুথ সভাপতি রবীন সূত্রধর থেকে শুরু করে ওয়ার্ডের আরও বিভিন্ন ওয়ার্ডের মহিলা যারা নেত্রী ছিলেন, জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে TMC-র, তারা সবাই কেউ IT সেলের, তারা আমাদের সাথে যোগদান করলেন। এর সাথে ত্রিধারা ক্লাবের সদস্যরা, অনেক কজন সদস্য আজকে যারা চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নিলেন নরেন্দ্র মোদীর কাজ দেখে। আগামী দিনে এনাদের যোগদান আমাদের ভারতীয় জনতা পার্টিকে আরও balurghat টাউন মণ্ডলে আরও বেশি শক্তিশালী করবে।
দেখুন, একই জল নতুন বোতলে ভরানো হলো। এরা দীর্ঘদিন ধরে আমাদের আমার দু হাজার এগারো সালে এবং তেরো সালে আমাদের সঙ্গে কাজ করেছে, এটা সত্যি। কিন্তু তারপর থেকে আমাদের সঙ্গে অ্যালুফ হয়ে গেছে এবং চোদ্দো সালেও এদেরকে আমরা দেখেছি যে বিজেপির সঙ্গে মাখামাখো করতে, ষোলো সালেও এরা মাখামাখো করেছে, একুশ সালে ওরা প্রায় সরাসরি প্রায় সরাসরি কাজ করেছে। এদের সংখ্যাটা খুব নগণ্য। আর তারপরেও এরা দু নৌকায় পা দিয়ে চলছিল। কোনো সময় আমাদের সঙ্গে এসে আমাদের মিছিল মিটিংয়ে অ্যাটেন্ড করতো, আবার কোনো সময় ওদের সঙ্গে ওদের লিডারদের সঙ্গে গোপনে আলাপচারিতা করতো। আমরা কষান করেছিলাম, আর তাতে হয়তো ওরা বিজেপিতে জয়েন করেছে কিনা আমি ঠিক এই মুহূর্তে বলতে পারবো না। আমি কারো খোঁজখবর নিয়ে আপনাকে সঠিকটা বলতে পারবো। আমার মনে হচ্ছে সেই ছেলেগুলোই গেছে, সেই ছেলেগুলোই গেছে যাদেরকে আমরা এই দু নৌকায় পা চলা দিয়ে পা চলার মতন অবস্থায় ছিল, তাদেরকে আমরা ইগনোর করেছিলাম, তারাই গেছে। এবং তাদের দ্বারা আমাদের কোনো ক্ষতি হবে না, তারা অনেক আগেই আমাদের কাছ থেকে সরে গেছে।
দক্ষিণ দিনাজপুরে শুরু হয়েছে দল বদলের খেলা। প্রতিদিন দেখা যাচ্ছে এ দল থেকে সে দল, সে দল থেকে এ দল। গতকালকে দেখা গেল গঙ্গারামপুর বিধানসভার নন্দনপুর এলাকায় বিপ্লব মিত্রের দাবি, যে প্রার্থী বিপ্লব মিত্র তৃণমূলের, তার দাবি নন্দনপুরে সিপিএম থেকে তৃণমূলে যোগ দিল প্রায় চৌত্রিশটি পরিবার। ঠিক পাশাপাশি দেখলাম কিছুক্ষণ বাদেই বিজেপি পার্টি অফিসে সুকান্ত মজুমদার দাবি করছেন যে তাদের কাছেও balurghat শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে তারা বিভিন্ন ওয়ার্ডের যারা তৃণমূলে ছিল তারা যোগ দিল বিজেপিতে। এই যে প্রতিদিন দেখা যাচ্ছে দল বদল, দল বদল তো চলছে, দল বদল আবার দেখছি। কিন্তু দেখার বিষয় এইটাই যে এই দল বদলের ফলে কার সুবিধে হয়।